আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পর প্রথম চার্জশিট পেশ করল সিবিআই। তদন্তের ধীর গতিতে হচ্ছে কেন, প্রশ্ন বিমানের। প্রাথমিক চার্জশিট পেশ, তথ্য প্রমাণ লোপাটের কথা জানিয়েছে মন্তব্য সুজনের।
একটা কথাই বলবো, ডাক্তাররা ঠিক কথা বলছে, এত ঢিলে ভাবে হচ্ছে কেন? এত নবিশের মতো সিবিআই কাজ করছে কেন? সিবিআই এত দেরি করছে কেন? কাজেই ডাক্তার ডাক্তাররা তারা যে লড়াইটা করছে সে লড়াইটা ন্যায্য। সে লড়াইয়ের পাশে আমরা জনগণ, নাগরিক সমাজ, আমাদের বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা সমর্থন জ্ঞাপন করছে।
আটান্ন দিনের মাথায় সিবিআই প্রথম চার্জশিটটা পেশ করলো। এটা প্রাথমিক, তারও চলবে এবং এটা সবাই বুঝেছেন, ওরাও বলেছে যে যেভাবে তথ্য লোপাট করা হয়েছে অন্য সময় চাইতে অনেক বাড়তি সময় লাগছে। তাতে যেটা সবাই জানতেন, ওই যে সিভিক পুলিশ যে ছেলেটি ক্রিমিনাল, সে যে অভিযুক্ত তো সবাই জানেন, সেইটাই এখনও পর্যন্ত নির্দিষ্ট করেছে ওরা। বাকি বহু সাক্ষ্য প্রমাণ নিয়েছে, তথ্য প্রমাণ লোপাট তার কথা নির্দিষ্টভাবে জানিয়েছে এবং বাকিটা পরে নিশ্চয়ই প্রকাশিত হবে। যে যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক না কেন দিল্লি কলকাতা, আমার ধারণা সেইভাবেই দেখা উচিত।
আরজিকর কাণ্ডে প্রথম চার্জশিট পেশ সিবিআই। চার্জশিটে একমাত্র নাম সঞ্জয় রায়ের। সঞ্জয় রায়কে ধরে প্রমাণ লোপাটের চেষ্টা। সিবিআই এর চার্জশিটে পরিষ্কার টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের প্রমাণ লোপাটের চেষ্টা। অপরাধীকে ধরলেও অপরাধের প্রমাণের লোপাটের চেষ্টায় বিস্ফোরক অভিযোগ বিজেপি নেত্রী ভারতী ঘোষের।
সঞ্জয় রায়কে ধরে প্রমাণ লোপাটের চেষ্টা সিবিআই এর চার্জশিটে পরিষ্কারভাবে দেখা গেছে যে সন্দীপ ঘোষ এবং ওসি টালা দুজনেই প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। তার মানে কি, অপরাধীকে ধরবো, কিন্তু যাতে অপরাধটা প্রমাণিত না হয় তার জন্য ব্যবস্থা নেব।
কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথেই ছিল। আরজিকরে ধর্ষণ ও খুন কাণ্ড নিয়ে সিবিআই এর চার্জশিটেই তা প্রমাণিত, বললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
সিবিআই ধর্ষণ এবং খুনের যে চার্জশিট ফাইল করলো, সেই চার্জশিটে একমাত্র নাম হচ্ছে সঞ্জয় রায়, যাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। অর্থাৎ কলকাতা পুলিশ গ্রেফতার করেছে চব্বিশ ঘন্টায়, আর তার চার্জশিট দিতে আটান্ন দিন লাগিয়েছে সিবিআই। এবার মূল বিষয়টা হচ্ছে এখানে এই চার্জশিট থেকে এটা প্রমাণিত যে এখনো পর্যন্ত সিবিআই এই যে সকলকে ডেকে তদন্ত করলো, তাতে মূল ধর্ষণ এবং খুন সেটা যে সঞ্জয় রায় করেছে, সেটা কিন্তু আজ চার্জশিট দেওয়ার সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে গেল যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ। অর্থাৎ সিবিআই কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিল, সিবিআই কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিল। মাত্র তিন দিন হাতে ছিল কলকাতা পুলিশের, এরপর হাইকোর্ট দিয়ে দেয় সিবিআইকে। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের আর কটা দিন টাইম, আমরা না পারলে আমরাই দিয়ে দেবো সিবিআইকে। তো আজকে দেখা যাচ্ছে কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথে ছিল, কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথে ছিল। চার্জশিটে মূল ধর্ষণ এবং খুন একটা নাম কেন শুধু সঞ্জয় রায়? এটা তো পুলিশই করেছিল, এই এই ধরাটা তো পুলিশই ধরেছে, কলকাতা পুলিশ ধরেছে। ঘটনা ভয়ঙ্কর, কিন্তু এই যে একজন মাত্র এই চার্জশিটে চার্জশিটেড, অর্থাৎ ধর্ষণ এবং খুনের, পরবর্তী সাপ্লিমেন্টারি চার্জশিট কবে আসবে, সেখানে আর কি থাকবে, এগুলোর পরে আলোচ্য। কিন্তু সিবিআই এতদিনে তো ধর্ষণ এবং খুনের আততায়ী পেয়েছে, আর সেটা সঞ্জয় রায়। তাহলে এত বাকি অংশটা হচ্ছে আরজি করের চিকিৎসকদের গোষ্ঠীদ্বন্দ্ব, বাকি নানা রকম গল্প ছড়িয়েছে, ওটা চিকিৎসক ফ্র্যাটার্নিটির গোষ্ঠীদ্বন্দ্ব, ওখানকার নির্যাতিতা চিকিৎসক, ধর্ষণ হয়ে খুন হয়েছে চিকিৎসক, অভিযুক্ত বিভিন্ন র্যাকেটের ঘটনা অভিযোগ চিকিৎসক, আন্দোলন করছে চিকিৎসক, গোটা বিষয়টা চিকিৎসকদের মধ্যে, চিকিৎসক ওদের চিকিৎসকদের বৃত্তের গোষ্ঠীবাজির গল্প বেশি ছড়িয়েছে, মানুষকে বিভ্রান্ত করা হয়েছে বেশি। তাহলে যারা এতদিন বলছিলেন we want justice, we want C B I, you wanted C B I, C B I submitted chargesheet, Sanjay Roy has been chargesheeted. তাহলে আর নতুন করে we want justice অন্তত এই ক্ষেত্রে সেই কথাটা সামনে রেখে মানুষকে বিভ্রান্ত করার অন্যান্য কর্মসূচি বা নাটক বা অরাজকতা, সেগুলো নিশ্চয়ই এবার আপনারা বিবেচনা করবেন।